সুতরাং নেপালের সঙ্গে ভারতের বর্তমানে স্বাভাবিক সম্পর্ক নেই। নেপাল চীন এবং ভারতের সীমান্তে, ভারতের অভ্যন্তরে কালাপানি অঞ্চলে ভারত রাস্তা নির্মাণ করতে গেলে তাতে নেপাল এবং চীন বিরোধিতা করে। তাই নেপাল চীনের দ্বারা প্রভাবিত হয়ে এই ভূমিকা পালন করেছে। তাই নেপাল ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখতে চায় না। ভারত চেষ্টা করলেও ভারত এক্ষেত্রে ব্যর্থ হয়েছে। ভারতের প্রতিবেশী রাষ্ট্র চীন, চীন এবং ভারতের সীমান্ত বিরোধ আছে। চীনের সীমান্তে ভারতের আভ্যন্তরীণ ক্ষেত্রে চীন বারবার প্রবেশ করতে চায়। চীনের সেনারা ছদ্মবেশে ভারতের ভূখণ্ডে এসে চা বিক্রি করে, যার ফলে ভারত সেটাকে ধরে ফেলে। চীনের বিদেশ নীতিতে, চীনের ভৌগোলিক ম্যাপে সিকিম তাদের অন্তর্ভুক্ত হিসাবে দেখায়। ভারতের অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ যে রাষ্ট্র, অরুণাচল প্রদেশ যে রাজ্য, এটাকেও চীনের ভূখণ্ডের মধ্যে দেখায়। তিব্বত তো দেখাই এবং ভারতের আকসাই অঞ্চল, সেটা তো তাদের দখলই আছে। তাহলে দেখা যাচ্ছে যে ভারত প্রতিবেশী রাষ্ট্র হিসাবে চীনের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখতে পারেনি। বর্তমানে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খুবই তিক্ত সম্পর্ক। পহেলগাঁও হত্যাকাণ্ডে চীন নীরব থাকলেও সেক্ষেত্রে চীন পাকিস্তানকে সমর্থন করে। 2025 আগস্ট মাসে চীন যুদ্ধ বিমান পাকিস্তানকে দিয়ে সাহায্য করবে বলে আশ্বাস দিয়েছে এবং এই যুদ্ধ বিমানের দাম 50% লেস করে চীন পাকিস্তানকে বিক্রি করবে। সুতরাং চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খুবই খারাপ। চীন দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলির উপর অনেক আধিপত্য বিস্তার করেছে। মায়ানমারের সঙ্গে আধিপত্য বিস্তার করেছে, মায়ানমারের উপরে, শ্রীলঙ্কার উপরে আধিপত্য বিস্তার করেছে। এই আধিপত্য ভারতের ক্ষেত্রে পীড়াদায়ক, ভারতের পক্ষে স্বাভাবিক নয়। এক্ষেত্রেও চীনের অ্যাগ্রেসিভ নীতি, এটা ভারত সমর্থন করে না। চীনের সঙ্গে ভারতের স্বাভাবিক সম্পর্ক গড়ে উঠতে পারে না। শ্রীলঙ্কার উপর চীনের সামরিক আধিপত্য, অর্থনৈতিক আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে।
শ্রীলঙ্কার হাম্বার দ্বীপে চীন মিলিটারি ঘাঁটি স্থাপন করেছে, সেখানে যুদ্ধ জাহাজ রেখেছে। ভারত মহাসাগরে চীন প্রবেশ করতে চায়। ভারত মহাসাগরে ভারতের নৌসেনারা সবসময় চীনের নৌশক্তিকে প্রতিরোধ করবার জন্য ব্যস্ত। ভারত মহাসাগরে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং অস্ট্রেলিয়া তিন মিলিত শক্তি চীনের অ্যাগ্রেসিভ নীতি, ভারত মহাসাগর দখলের যে নীতি, সেটাকে প্রতিরোধ করবার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সুসম্পর্ক, যেমন মায়ানমারের সঙ্গে ভারত ভালো সম্পর্ক রাখতে চায়। মায়ানমারে একনায়কতান্ত্রিক সরকার আছে, ভারতে গণতান্ত্রিক সরকার আছে, তাই মায়ানমারের সঙ্গে ভারতের সম্পর্ক স্বাভাবিক থাকা ঠিক নয়। তবু ভারত মায়ানমারের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায়। এক্ষেত্রে মায়ানমারে চীনের আধিপত্য আছে। বাংলাদেশের সঙ্গে ভারতের বেশ কিছু সময় বছর ধরে স্বাভাবিক সম্পর্ক ছিল, বাণিজ্যিক চুক্তি হয়েছিল। বাংলাদেশ সরকার শেখ হাসিনার সময়ে ভারতের সঙ্গে চুক্তি হয়েছিল রেলপথ তৈরি এবং রেল যোগাযোগ, বাস যোগাযোগের মধ্য দিয়ে ভারতের পূর্ব সীমান্তে রাজ্যগুলির সঙ্গে, সেভেন সিস্টারের সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গের সীমান্ত অংশের সঙ্গে পশ্চিমের সঙ্গে যোগাযোগ, ঘনিষ্ঠ যোগাযোগ বা উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার যে পদক্ষেপ, সেটা বাতিল হয়ে গেল। বাংলাদেশের মাটিতে মৌলবাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, ডক্টর ইউনূস সরকার। এই সরকার ভারত বিরোধী এবং বাংলাদেশের জনমতকে ভারতের বিপক্ষে সংগঠিত করেছে, যার ফলে ভারত বাংলাদেশের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখতে পারেনি। চীন শ্রীলঙ্কার উপর আধিপত্য বিস্তার করেছে বলে চীন শ্রীলঙ্কার সঙ্গে ভারতের স্বাভাবিক সম্পর্ক নষ্ট হলেও বর্তমানে ভারত শ্রীলঙ্কার সঙ্গে সুসম্পর্ক রাখার একটা প্রচেষ্টা করছে। তবে কিছু কিছু জায়গায় ভারতের আধিপত্য আছে। মালদ্বীপে যেমন ভারতের আধিপত্য আছে, ভারত মালদ্বীপের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক বজায় রেখেছে। আফগানিস্তানের সঙ্গে, আফগানিস্তানে তালিবান সরকার প্রতিষ্ঠিত হলে ভারতের সঙ্গে সাময়িকভাবে সম্পর্ক খারাপ হয়েছিল। তবে আফগানিস্তানে আগের সরকার, তালিবান সরকারের আগে সরকারের সঙ্গে ভারতের একটা ভালো সম্পর্ক ছিল। ভারতের বহু প্রজেক্ট আফগানিস্তানে চলছে, সেগুলি আবার তালিবান সরকার বর্তমানে মানে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখছে। বালুচিস্তান পাকিস্তানের একটা প্রদেশ, সেখানে জনগণ লড়াই চালাচ্ছে স্বাধীনতার জন্য।
বালুচ লিবারাল আর্মি, তারা কিন্তু যুদ্ধ করছে পাকিস্তান থেকে, তারা আলাদা রাষ্ট্র হতে চাইছে, জাতিপুঞ্জের কাছে আবেদন করেছে। বালুচিস্তানের এই লিবারাল আর্মি, তারা বিএলএ, লিবারাল আর্মি, এরা ভারতের সাহায্য চাইছে এবং ভারতের কাছ থেকে বালুচিস্তান একটা আলাদা রাষ্ট্র এই ব্যাপারে স্বীকৃতি চাইছে। তাহলে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক বজায় রাখবার চেষ্টা করলেও সামগ্রিকভাবে বর্তমানে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের স্বাভাবিক সম্পর্ক নেই। বর্তমানে মার্কিন ঘেঁষা নীতি ভারত গ্রহণ করেছে। তোমরা জানো যে 1945 থেকে 1991 এই সময়ে পৃথিবীর দুটি শিবিরে বিভক্ত হয়ে যায়। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী শিবির, অন্যদিকে পূর্বতন সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক শিবির। সমাজতন্ত্রের ভাঙন ধরে পূর্ব ইউরোপের একাধিক দেশে, রোমানিয়া, বুলগেরিয়া, আলবানিয়া, যুগোস্লাভাকিয়া এইসব দেশের সমাজতান্ত্রিক ব্যবস্থা ভেঙে সেখানে পুঁজিবাদী সমাজ বা পুঁজিবাদী রাষ্ট্র কাঠামো গড়ে ওঠে। আবার সোভিয়েত ইউনিয়নের নিজেই ভেঙে যায়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে 15টা রাষ্ট্র তৈরি হয়েছে এবং তার পাশাপাশি রাশিয়া একটা বৃহৎ রাষ্ট্র পরিণত হয়েছে। সোভিয়েতের অর্থনৈতিক সংকট দেখা দিলে সোভিয়েতের উপর মার্কিন প্রভাব আধিপত্য হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের একচেটিয়া আধিপত্য বিশ্ব রাজনীতিতে প্রতিষ্ঠিত হয় 1991 সাল থেকে। সেখানে ভারতে তার বিদেশ নীতিতে ব্যাপক পরিবর্তন আনে। পূর্বতন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ভারতের যে সোভিয়েত ঘেঁষা নীতি গৃহীত ছিল সেটা বিপরীত দিকে চলে যায়, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখলেও মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে প্রকৃত বন্ধু হিসাবে গ্রহণ করে না। ভারতও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করতে পারে না। মার্কিন যুক্তরাষ্ট্র ভারত যখন ন্যাটো বা ভারত ন্যাটোতে যোগ না দিলে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ হয়েছে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক বাধা, অনেক কথা কে এড়িয়ে ভারত নিজস্ব দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে। যেমন সিটিবিটিতে সই করেন, এর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপরে একটা ক্ষোভ রয়েছে। ভারত দ্বিতীয়বার 1998 সালে বা রাজস্থানের পোখরানে 5টা পরমাণু বোমা পরীক্ষা করলে এতে মার্কিন যুক্তরাষ্ট্র চরম বিরোধিতা করে এবং আন্তর্জাতিক রাজনীতিতে জল ঘোলা করার চেষ্টা করে। এতে মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ রাঙানোকে ভারত কিন্তু মেনে নেয়নি। এনপিটিতে ভারত সই, গ্যাট চুক্তিতে ভারত সই করেনি। গ্যাট চুক্তিতে মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের মধ্যে আভ্যন্তরীণ অর্থনীতিতে, আভ্যন্তরীণ বাণিজ্যে হস্তক্ষেপ করতে চায়। ভারত আইএমএফ এর যে অ্যাগ্রেসিভ নীতি, অর্থনৈতিক সাহায্য দিয়ে বিভিন্ন রাষ্ট্রকে দুর্বল করে দিতে চায়, ঋণের উপর শর্ত দিয়ে সেই দেশের অর্থনীতিকে আরও সংকটের দিকে ফেলে দিতে চায় এবং সেই সব দেশের রাজনৈতিক যে সার্বভৌমত্ব সেটাকেও নষ্ট হতে দিতে চায়। ভারত এই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের এই নীতিকে সমর্থন করেনি। ভারত মার্কিন ঘেঁষা নীতিকে সমর্থন করেছে 1991 সাল থেকে, কিন্তু পুরোপুরিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নীতিকে গ্রহণ করেনি। মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদ সৃষ্টিতে সহযোগিতা করে। পাকিস্তানকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধিতে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তান সরকারকে সামরিক অস্ত্র দিয়েছে, অর্থনৈতিক সাহায্য দিয়েছে। বর্তমানকালে পাকিস্তানে জঙ্গি ঘাঁটি ভারত ভেঙে দিলে সেখানে জঙ্গি হত্যা হয় এবং জঙ্গি মারা গেলে তাদের ক্ষতিপূরণ দেয় মার্কিন যুক্তরাষ্ট্র আইএমএফ এর মাধ্যমে ঋণ দিয়ে। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের যে নীতি সন্ত্রাসবাদ দমনের নীতি নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের উপর যখন 2001 সালে 11ই সেপ্টেম্বর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উপরে আঘাত করে এবং ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে ধূলিসাৎ করে দেয় লাদেনের আল কায়দা বাহিনীর বিমান এবং হোয়াইট হাউসের আক্রমণ করার উপক্রম করে, সেই সময় পেন্টাগন থেকে হাজার হাজার সেনা লাদেনকে তাড়া করলে আফগানিস্তানে সেনা মোতায়েন করে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সন্ত্রাসবাদ দমনকে ভারত সমর্থন করে, সন্ত্রাসবাদ দমনের নীতিকে সমর্থন করে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদ দমনের নামে বিভিন্ন দেশে সামরিক আধিপত্য প্রতিষ্ঠিত করতে চায়, নয়া সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠিত করতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্রের এই নীতিকে ভারত সমর্থন করে না। ভারত স্বতন্ত্র নীতি গ্রহণ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন সময়ে ব্যবস্থা গ্রহণ করেছে, বিশেষ করে সমর্থন করেনি। মার্কিন যুক্তরাষ্ট্র মানবাধিকার রক্ষার নামে বিভিন্ন দেশে সন্ত্রাসবাদ দমনের নামে তার নিজের যে আধিপত্য বিস্তার করতে চাইছে, তার জাতীয় স্বার্থকে পূর্ণ করতে চাইছে, ভারত সেই নীতির বিরোধিতা করেছে। যাই হোক, আমরা এটা দেখব যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখতে চায় তার নিজের স্বার্থে। বিশ্বে সন্ত্রাসবাদ দমন করার ক্ষেত্রে ভারতকে বন্ধু হিসাবে পেতে চায়, কিন্তু ভারতও চায় সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে ঐক্যমত। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূমিকা দ্বিচারিতা, দ্বৈত ভূমিকা, একদিকে মুখে সন্ত্রাসবাদ দমনের কথা বলে, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদকে সহযোগিতা করে। বর্তমানে যে পাকিস্তানের সরকার, সেই পাকিস্তান সরকার মূলত পাকিস্তান সরকার, পাকিস্তানের আমলা আমলা, মিলিটারি এবং সন্ত্রাসবাদ, এই কয়টি মিলিত শক্তির মধ্য দিয়ে পাকিস্তানের গভর্নমেন্ট চলছে এবং পাকিস্তানের বিদেশ নীতি চলছে। আর এই বিদেশ নীতিকে, পাকিস্তানের এই বিদেশ নীতিকে মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করছে। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র যে দ্বিচারিতা করছে বিশ্ব রাজনীতিতে, সেক্ষেত্রে কিন্তু ভারত মেনে নেয় না। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর যে হামলা করে, পরমাণু বোমা তৈরি পদার্থকে ধ্বংস করবার জন্য, যাতে ইরান পরমাণু বোমা তৈরি করতে না পারে, সেই মানে আক্রমণাত্মক নীতি মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধনীতি, যুদ্ধ ঘোষণা করেছে, সেটাকেও কিন্তু ভারত সমর্থন জানায় না। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র যে নীতিগুলো গ্রহণ করছে, ভারত সমর্থন করছে, এখানে রাজনীতির খাতিরে যারা বলছেন তারা কিন্তু ঠিক বলছেন না। ভারত স্বতন্ত্র একটা স্বাধীন দেশ, তার স্বাধীন বিদেশ নীতি। সুতরাং সোভিয়েত ঘেঁষা এক সময়ে থাকতে পারে ভারতের জাতীয় স্বার্থে, আবার 1991 সালে দ্বিমেরু প্রবণ রাজনীতির অবসান, এক মেরু প্রবণ রাজনীতির আবির্ভাব, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্ব রাজনীতিতে একচেটিয়া আধিপত্য বিস্তার করলে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটু নরম মনোভাব নিয়ে ভারত চলেছে। তার মানে এই নয় ভারতের স্বাধীন বিদেশ নীতিতে আঘাত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় ভারতের বিপক্ষে পাকিস্তানকে ব্যবহার করেছে। কার্গিল যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে ব্যবহার করেছে। ভারত সহযোগিতা পেয়েছে ইসরায়েল রাষ্ট্রের কাছে, ভারত সহযোগিতা পেয়েছে অন্যান্য রাষ্ট্রের কাছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে নয়। তাই মার্কিন ঘেঁষা 1991 সাল থেকে ভারতের বিদেশ নীতি, এটা প্রকৃতপক্ষে সত্য নয়। যাই হোক, আজকের আলোচনা আমি এখানে শেষ করব। ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে যে ত্রুটি বিচ্যুতি, সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করলাম। এই বলে।